কিন্তু একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। মার্কেট প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো, আমরা নিচ্ছি কিন্তু অফার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা দশ পিস সোফার কাভার। এক ফুলের সোফারকে কাভার পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটাও থাকতেছে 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 দশ পিসের প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপরে এগুলোর ভিতরে আরও অসংখ্য কালার ডিজাইন আছে। থ্রি ডি প্রিন্টের এটাও আছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা দশ পিস শুধু কাভার। এটা পেয়ে যাচ্ছেন আপনারা দশ পিস সোফার কাভার মাত্র তিন হাজার টাকা। এটার প্রাইস এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার। এটাও পেয়ে যাচ্ছেন দশ পিস কাভারের প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন গোল্ডেন আর মেরুনের ভিতরে খুবই সুন্দর কম্বিনেশন। দশ পিসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু আপনার এরকম ম্যাচিং করা চেন থাকবে এবং হাই কোয়ালিটির চেন দেওয়া থাকবে এবং কিন্তু মোটা পাইপিং দেওয়া থাকবে। দশ পিসের প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা দশ পিস কাভার মাত্র তিন হাজার টাকা। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দশ পিস তিন হাজার টাকা। এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর ছোট প্রিন্টের ভিতরে দশ পিসের প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা। এটারও প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দশ পিস কাভার পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর গোল্ডেন মেরুনের ভিতরে দশ পিস কাভার পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। এটাও কিন্তু দশ পিস কাভার পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। এটাও কিন্তু দশ পিস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। দশ পিস কাভার পেয়ে যাচ্ছেন, দশ দশ পিস কাভার সেলাই সহ কমপ্লিট পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা।